হ্যাঁ নিপা, আরে কালকে রাত্রে ফোন করেছিলি কেন? আর বলিস না, মাথাটা খুব যন্ত্রণা করছিল তো, তার জন্য আমি ঘুমিয়ে পড়েছিলাম। কি হয়েছে? কি তোর বর একটা সোনার নেকলেস দিয়েছে? হুম, মাত্র একটা সোনার নেকলেস? আমার বর তো আমাকে কত কিছু দেয়। কি রে, কিসের সিটি বাজছে? কি তুই রান্না করছিস? আর আমি দেখ, তোর বর তোকে সোনার নেকলেস দিতে পারে, আর আমি তো সংসারে কোনো কাজ বাজ করি না, আমার একদম অপছন্দ। কে করে? আরে কে করে আবার, আমার বাড়ি কাজের লোক, নাহলে আমার বরই সব করে দেয়। উম, এই ঠিক আছে, তুই রান্না করছিস, ঠিক আছে রাখ, পরে করিস তাহলে। আচ্ছা রাখ রাখ।
কি ব্যাপার রমা, তুমি কখন উঠলা?
আমি তো অনেকক্ষণ উঠেছি।
আরে উঠেছে, আমি রান্নাঘরের দিকে তাকালাম, বাসি বাসন ফাসনগুলো ধরুন এঁঠো বাসন, ঘরই করনি, তারপর এখনো পুজো দেওয়া হয়নি। তুমি জানো আমি অফিসে যাবো।
তো অফিসে যাবো তো আমি কি করবো, তোমাকে আমি ধরে রেখেছি নাকি?
আরে তুমি তো আমার দেখেছো, গ্রামের বাড়িতে দেখেছো, মা সে চারটের সময় উঠতো, উঠে উঠোন ঝাড় দেওয়া, গোপাল পুজো হয়ে যেত, রান্না বাসন সব সাড়ে সাতটা আটটার ভিতরে সব মার কমপ্লিট হয়ে যেত।
তো গ্রামে হতো, এই শহরে হয় না। আর রমা কোথায় থাকে? শহরে থাকে। আর ওই রাত্রে ইস, ওই এঁটো বাসন কি গন্ধ বেরোচ্ছে, ওই এঁটো বাসন আমি মাজতে পারবো না, ঘরটা আমি ঝাড় দিতে পারবো না, অসম্ভব আমার দ্বারায়।
আরে বাবা, আমি তো অফিসে যাবো, আমি কি বাসি ঘরে বেরোবো নাকি?
তুমি যখন যাবে বাসি ঘর যখন তোমার অপছন্দ, তাহলে তুমি পরিষ্কার করে বেরো। এখনো তো টাইম আছে, এখনো তো তোমার কাছে টাইম আছে, তুমি করে রেখে যাও। আমি পারবো না কিছু করতে। আর শোনো না, আর তুমি সকালে করে চলে যাবে, বাকি কাজগুলো আমি করবো নাকি? একটা কাজের লোক দেখো আমার জন্য।
আরে কি বলো কাজের লোক, আমি কত টাকা মাইনে পাই কাজের লোক রাখবো? তোমার তোমার সাজগোজন করতে করতে আমার সব অর্ধেক টাকা চলে যাচ্ছে মাসে।
আরে আরেকটা এক্সট্রা জব মব দেখো না, তার দিয়ে তো কাজের মেয়ের খরচা উঠে যাবে। আমি পারবো না কাজ করতে।
আরে আমি কত পার্সেন্ট, আমি একটা করে আবার পার্ট টাইমে একটা আমি একটা কাজ করি আবার তোমার জন্য একমাত্র।
দেখো আমাকে তুমি বিয়ে করেছো আমাকে ভালো রাখার জন্য, আর সেই ভালো রাখার জন্য কাজের মেয়ে নিয়ে আসতে হবে, না আমি ভালো থাকবো না, বুঝলে?
দেখো রমা, তুমি তো তুমি আমার গ্রাম বাড়িতে দেখেছো তো, কিন্তু এগুলো তুমি করো না রমা, প্লিজ। তোমার জন্য আমি কি করিনি বলো? পার্ট টাইমে আমি আমি ওভার টাইম পর্যন্ত কাজ করছি। তোমার তোমার একটা দামির পর দামি সব জিনিস, এক একটা ব্র্যান্ডেড সব আমার জিনিস আনতে আনতে আমার মাসে হাফ টাকা দিয়ে চলে যাচ্ছে।
তো তাতে কি হচ্ছে? বউয়ের জন্য করছো, অন্য কারোর জন্য তো করছো না, এটা আবার বলার কি আছে? যা যা ঘরটা ঝাড় দাও, যা খুশি করো করো।
সত্যি আমি আমি বাসি ঘরে কাজে বেরোবো না। আমার মাকে আমি দেখেছি,
ঝাড় যখন দিচ্ছি একটু ভালো করে সোফা নিচটা ঝাঁটাটা ঢোকাও, আমি পাটা তুলে দিচ্ছি।
আমার টাইম হয়ে গেছে অফিসের, আমি আবার ঘর খুঁজতে হবে আমার।
এই মুছছো যখন একটু ভালো করে মোছো, তবে পাটা তুলে দিচ্ছি।
ও বাসি ঘরে সত্যি রমা, তুমি তুমি না সত্যি মাকে দেখে একটু শেখো না।
ও তোমার মাকে দেখে আমি শিখতে পারবো না, ওই গ্রামের বাড়িতে ওই গোবর দিয়ে সকালে ন্যাতা দেওয়া অসম্ভব, আমার দ্বারা হবে না।
আমার আবার অফিসের টাইম হয়ে যাচ্ছে, আমার আবার বাসন ধুয়ে আমার আবার যেতে হবে। তুমি তুমি তাদের খাবার টাবার করো, আমার টাইম হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ বলো।
বলছি আমি কি খাবো ওখানে বলো তো আজকে?
সত্যি তুমি কি খাবে বলো তো? আমি তো কিছু বানাতে পারবো না, এই গরমের মধ্যে অসম্ভব। এমনি তোমাকে ঘরে এসি লাগাতে বলছি, তুমি এসি লাগাচ্ছ না, গরমে আমি যেতে পারবো না আগুনের কাছে। তুমি এক কাজ করো না, সে তো বাইরেই যাচ্ছ, বাইরের থেকে খেয়ে নেবে।
ও সত্যি ঠিক আছে,
আর বলছি কি, আমি এখন কি খাবো সেটাই তো।
তো তুমি খাবো, তুমি খাবার করে নেবে।
দেখো না ফ্রিজের মধ্যে পাউরুটি আছে কিনা, কালকে এনে রেখেছিলে কিনা রাত্রে।
আরে বাবা রে, আমার অফিসের টাইম হয়ে যাচ্ছে। হ্যাঁ শোনো না, বাটার আছে, পাউরুটি আছে, তুমি করে খেয়ে নিও।
হ্যাঁ বলো। একটু বানিয়ে দিয়ে যাও না রান্নাঘরে।
আরে বাবা আমার টাইম নেই, অফিসের টাইম হয়ে গেছে,
আরে দাও না, এখনো তো পাঁচটা মিনিট সময় আছে, একটু বানিয়ে দিয়ে যাও।
প্লিজ তুমি করে খাও না গো।
আর ওর জন্য এটুকু বানানো, একটু বানিয়ে দিয়ে যাও। আর দুপুরবেলা আমি খাবার অর্ডার করে খেয়ে নেবো, এটা তুমি একটু বানিয়ে দিয়ে যাও।
তুমি তোমার চিন্তা করলে, আমার চিন্তা তো একবার করলে না।
আরে তুমি তো বাইরে খেয়ে নেবে, আর এইসব তো তুমি খাও না।
ও বাটার টোস্টটা করে রেখে দিলাম ডাইনিং টেবিল, ঠিক আছে, তুমি খেয়ে নিও।
এই শোনো, কালকে রাতে ইস ওই এঁঠো বাসনগুলো কি করেছো গো?
আর সব কিছু আমি ধুয়ে গেছি, আর এখন যে তোমার বাটারটা করলাম সেটাও আমি ধুয়ে রেখে গেছি, টোটাল একদম পরিষ্কার করে দিয়েছি।
পুরো রান্নাঘরটা পরিষ্কার করেছো তো? ঠিক আছে।
আমি আসছি।
হ্যালো রাহুল, আরে ও চলে গেছে, আসো আসো তাড়াতাড়ি আসো। ঠিক আছে আসো তাড়াতাড়ি। তোমার বাটারটা খুব ভালোই বানিয়েছে, যাক বানিয়েছিল বলে খাওয়া হলো, না না আমি বানাতে পারবো না। রাহুলের আটটা মিস কল। হ্যাঁ রাহুল, ফোন করেছিলে কেন? কি তুমি এখন আসতে পারবে না? আচ্ছা ঠিক আছে, কি করা যাবে। আচ্ছা রাখো।
উফ কি কষ্ট, উফ কি রমা কে ফোন করলো আবার। উফ হ্যাঁ রমা বলো। কি? আরে না, আমি অফিসে বেরিয়ে এসেছি, আমি প্রায় প্রায় আর দশ মিনিট লাগবে না বাড়ি যেতে। কি বলছো? আরে তোমার টেলারিং ছেড়ে ছেড়ে এসেছি আমি বাবা। কি একটা কুর্তি দেওয়া আছে? আরে এখন আমি চলে এসেছি, কুর্তিটা তোমার কি আনতে হবে এখনই? উফ ঠিক আছে দাঁড়াও, যাচ্ছি আমি, দেখছি আমি। আমার গরমে আমি খুব ক্লান্ত হয়ে গেছি, তুমি জানো না। আচ্ছা ঠিক আছে দেখো, আমি দেখছি তোমার। ও ও দাদা, ও দাদা, আপনি দাদা দুরকম দুটো জুতো পরেছেন। ও দাদা, কি অদ্ভুত লোক, একটা লেডিস পরেছে, একটা জেন্টস পরেছে, জুতো পরে চলছে। আরে লোকে তো পরলেও বুঝতে পারে জুতোটা। ঠিক না, আমি আমার বউয়ের কুর্তিটা গিয়ে নিয়ে আসি।
এসে গেছো?
কি দেখতে পাচ্ছ তুমি?
ও আমার কুর্তিটা নিয়ে এসছো টেলার থেকে?
আরে বাবা এনেছি।
কোথায় দেখি?
ওফ আরে কেন আমার কতটা কষ্ট হয়েছে জানো?
দাঁড়াও আগে দেখি ঠিকঠাক ভাবে। হ্যাঁ ঠিক আছে।
আরে কমসে কম এক গ্লাস জল তো দাও।
ও হ্যাঁ হ্যাঁ তাই তো, তোমাকে জলটাও দেবো তাই না?
ও কি ব্যাপার, ওই ওই জুতোটা আমি একটা ভদ্রলোকের পায়ে দেখলাম। হ্যাঁ, একটা আমার বউর পায়ে একটা একটা দেখছি। কি ব্যাপার, আমি তো ভদ্রলোকের পায়ে দেখলাম জুতো, এরপরেও দেখছি কি ব্যাপার।
কি তুমি কি কিছু বলছো?
আরে না, কিছু বলছি না, জল দাও। আরে জলটা দাও।
হ্যাঁ নাও জল।
কি সারাক্ষণ ফোন ফোন ফোন।
আরে বলো না, ফানি ভিডিও দেখছি দারুণ।
আমি তো ওই জুতোটা ভদ্রলোকের পায়ে দেখলাম, আমি তো ভদ্রলোক ডাকলাম, সাড়াও দিল না ভদ্রলোক।
আরে তুমি কি কিছু বলছো? কি বলছো কি?
আরে কিছু বলছি না আমি।
ও ভালো কথা, অনেক রাত হয়ে গেছে। তুই কি তুমি কি রাত্রে রান্নাটা করবে না খাবার অর্ডার করবে?
দেখো আমি সারাদিন অফিস থেকে এসে আমার সব ভালো লাগে না, ঠিক আছে? তুমি রান্না করো,
আমি রান্না করতে পারবো না, বরঞ্চ তাহলে খাবারটা অর্ডার দাও, নাহলে আমি অর্ডার দিয়ে দিচ্ছি।
যা তুমি যা খুশি করো, আমি ফেরত হয়ে নিচ্ছি।
আমি বরঞ্চ অর্ডারটা দিয়ে দিই।
আমি মনে হচ্ছে আমার গ্রামের গ্রামের বাড়িতেই যেতে হবে মায়ের কাছে। হ্যালো মা, মা তুমি কেমন আছো মা? হ্যাঁ আছি মা, আমি ভালো আছি। ও মা শোনো না, আমি মনে হয় তাড়াতাড়ি যাই, সামনের সপ্তাহে মনে হয় যেতে পারি তোমার ওখানে। ও মা শোনো না, তুমি একটু ওই ভোলা মাছ এনো। হ্যাঁ, অনেকদিন তোমার হাতে রান্না খাই না মা, একটু ধনে পাতা দিয়ে রান্না করবো খুব সুন্দর করে। ঠিক আছে মা, ঠিক আছে মা। তা বলো, ঠিক আছে ঠিক আছে, রাখো।
এই তুমি অফিসে যাবে না?
ও মা, মা রাখছি, ধরো মা, বলো।
তুমি অফিসে যাবে না?
হ্যাঁ অফিসে যাবো তো।
দেরি হচ্ছে না? ও আমার টিফিনটা একটু বানিয়ে যাবে। শোনো না, বলছি আজকে একটু পাস্তা বানিয়ে রেখে যাও।
আরে ঘরে সবই আছে, তুমি করে খেয়ে নাও, আমার অফিসে টাইম হয়ে যাচ্ছে।
কেন তোমার বানাতে কি হচ্ছে?
দেখো সব আছে, তুমি ফ্রিজে যা আছে তুমি করে খেয়ে নাও তো। দাও রুমালটা দাও আমার, আমি আসলাম।
হ্যাঁ রাহুল, হ্যাঁ হ্যাঁ আসো আসো, ঠিক আছে।
এই তো এসে গেছি আমি। খবর হয়ে গেছে? আমি এসে গেছি, এসে গেছি, এক মিনিট লাগবে আর।
ছি
সিনেমার কথাটা?
বউটা কিন্তু ভালো হয়েছিল কিন্তু সত্যি কথা।
হ্যাঁ, আর শোনো না, বলছি তোমাকে যে শার্টটা কিনে দিলাম আমি, ওটা তো তুমি পরছোই না।
পড়বো পড়বো তা পড়বো। গরম হলে জামা পরতে ভালো লাগে, তুমি নিজে বলো না।
সেটাও তো ঠিক কথা।
ছি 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 ছি, আমি রমার জন্য কি করিনি আমি? হ্যাঁ, আমার তো ভাবতে আমার লজ্জা লাগছে, আমার আমার মনে হয় ইস রে, ভাবতে আমার লজ্জা লাগছে। আমি ওর জন্য আমার গ্রামের বাড়ি আমার মাকে ছেড়ে এসেছি, মাকে পছন্দ করে না। আমি শহরে আসলাম, শহরে আমি ওর ছোটো ঘরে পছন্দ না, ও চুপ চাচ্ছি বড় ফিট ফাট একদম অ্যাটাচ পায়খানার মতো সব ঘরের ভিতর চাই। ছি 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 ছি, কি কি দেখলাম, উফ রে। ওর জন্য আমি কি করিনি? ও ভালো ভালো পোশাক, ওর ভালো ভালো প্রোডাক্ট, কি আমি সব কোম্পানি ছিল, ব্র্যান্ডেড কোম্পানি ছিল, পরবেই না কিছু। কি করিস? ছি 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 রে, উফ, চলে যাচ্ছে।
হ্যালো, কোথায় গো তুমি? আরে কোথায় আছো? সন্ধ্যা হয়ে গেছে তো, এখনো তো আসছো না। ও রাস্তায় এসে গেছো?
তোমার আজকে দেরি হলো?
আরে অফিসের কাজে দেরি হয়ে গেল,
বলছি আমার এই ব্র্যান্ডেড মালগুলো নিয়ে এসছো? তোমার ফেস ওয়াশ, সাবান, দুটো ফেস ওয়াশ আনতে বলেছিলাম তোমাকে।
সব এনেছি।
হ্যাঁ ঠিক আছে। কি আসলো কে? হ্যাঁ বলুন।
আপনার চিঠি আছে।
কোথায় সই করতে হবে? আচ্ছা ঠিক আছে। ছি ছি, আমার নামে ডিভোর্স পেপার আবার রনও পাঠিয়েছে। হ্যালো রনো, কোথায় তুমি? আর তুমি আমাকে ডিভোর্স পেপার কেন পাঠিয়েছো? এই তো সকালবেলায় অফিসে গেলে, এক্ষুনি পিয়ন এসে ডিভোর্স পেপার দিয়ে গেলো, এটা কি মানেটা কি বলো তো? তুমি এক্ষুনি বাড়ি আসবে, আমি জানি না যেখানে আছো এক্ষুনি বাড়ি আসো। আচ্ছা রনো, এটা কি গো? তুমি আমাকে কেন ডিভোর্স দিতে চাইছো? আমার অন্যায়টা কি সেটা তো জানাবে।
অন্যায়? কিসের অন্যায় বলছো তুমি? তুমি বুঝতে পারছো না তুমি কি অন্যায় করেছো? হ্যাঁ, এটা আমার বলতে হবে, ভাঙিয়ে এখন সব বলবো?
কি করেছি কি আমি সেটা তো বলবে তো তুমি।
আরে তুমি কি করেছো তুমি সেটা তুমি তাহলে অন্যায় করে তুমি শোনো তাহলে। আর তোমার জন্য আমি কি কি করিনি বলো তুমি? হ্যাঁ, তোমার জন্য আমি কি করিনি বলো? আমি পার্ট টাইম আমি দুবেলা অফিসে জব করেছি, এক জায়গা থেকে আরেক জায়গায় জব করতে গেলাম। তোমার আশ্চর্য, তোমার সাজ গোছ, তোমার কি বলো, কি দিনই বলো? হ্যাঁ, আমি গ্রামে আমি বয়স্ক মাকে রেখে আমি আসলাম শহরে। তোমার গ্রামে ভালো লাগে না, তুমি আসলাম শহরে। শহরে তোমার একটা দুটো ঘরে না, তোমার বড় বাড়ি চাই, এত বড় বাড়ি চাই তোমার। হ্যাঁ, তোমার জন্য আমি কি করিনি বলো? আমি কত কষ্ট করেছি তোমার জন্য, তা তুমি সেই অবদান আমাকে এই দিলা। হ্যাঁ, তুমি শোনো, তুমি ওই যে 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 ছেলেটা তোমার বাড়ি আসে না, আমার বেডরুমে এসে সে তোমার শেয়ার করে না, তাকে নিয়ে তুমি শেয়ার করো, ঠিক আছে? আমি আমার গ্রামের মার বাড়ি চলে যাবো, ঠিক আছে?
ছি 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 ছি, তোমার জন্য আমি কি করিনি বলো? হ্যাঁ, তোমার তো আমি মন করে, তোমার কোনো মনই পেলাম না আমি তোমার। তুমি তুমি যার মন পেয়েছো না, তোমার নাগরকে নিয়ে, তোমার নাগরকে নিয়ে তুমি থাকো। আমি আমার গ্রামের বাড়ি, আমি আমি মার কাছে চলে যাচ্ছি। তুমি রমা, তুমি সুখে থেকো, ঠিক আছে? তুমি তোমার নাগরকে নিয়ে আমার তুমি সুখে, পরে আমি তোমাকে আমি সবই দিয়ে গেলাম, আমি তোমার কিচ্ছু নিইনি, আমি শুধু আমার পোশাকটা নিয়ে গেলাম, আর কিচ্ছু না। তুমি সুখে থেকো। শোনো না, তুমি আমি যে ডিভোর্স পেপারটা আমি সই করেছি, তুমি সই করে দিও, ঠিক আছে? তুমি তোমার বয়ফ্রেন্ড নিয়ে থাকো, তোমার বয়ফ্রেন্ড নিয়ে তুমি খুব সুখে শান্তিতে থেকো। আর ডিভোর্স তুমি আমি তুমি সব আমি সই ফই করা তুমি করে দিয়ে দিও। আমি আসছি, তুমি ভালো থেকো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আমার ভিডিও তো আপনারা সবাই দেখেন এবং ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর <clears throat> ভিডিওটা একটু শেয়ার করে দেবেন যারা যারা ভিডিওটা দেখছেন। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার।